আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন হবে যদি একদিন ঘুমানোর পর আপনার রূহ আর ফিরে না আসে? আমরা যখন ঘুমাই তখন আসলে কি হয়? কোথায় যায় আমাদের আত্মা? যদি রূহ ফিরে না আসে তবে কি ঘটে? এই প্রশ্নগুলোর উত্তর জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব ঘুমানোর সময় আমাদের রূহ কোথায় যায়, ফিরে আসার রহস্য এবং কুরআন ও হাদীস কি বলে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। ঘুমানোর সময় রূহ কোথায় যায়? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ মানুষের রূহ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা ঘুমিয়ে পড়ে তাদের প্রাণও হরণ করেন। এরপর যার মৃত্যু নির্ধারিত হয় তার আত্মা রেখে দেন এবং অন্যদের আত্মা ফিরিয়ে দেন নির্দিষ্ট সময় পর্যন্ত। সূরা জুমার 42 নম্বর আয়াত। এর মানে হলো, যখন আমরা ঘুমাই তখন আমাদের রুহু দেহ থেকে বের হয়ে যায়। কিছু মানুষের রুহু আসমানে চলে যায়, আবার কিছু মানুষের রুহু দুনিয়াতে থাকে। রুহু কিভাবে ফিরে আসে? আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ঘুম থেকে ওঠার পর কখনো কখনো মনে হয় যেন অন্য কোনো জগতে ছিলেন। কুরআন ও হাদিস অনুযায়ী যদি কারো মৃত্যু নির্ধারিত হয়ে যায় তাহলে তার রুহু আর দেহে ফিরে আসে না, অর্থাৎ সে মারা যায়। কিন্তু যার সময় এখনো হয়নি তার রুহ আবার দেহে ফিরে আসে, আর আমরা ঘুম থেকে জেগে উঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুম ছোট্ট একটি মৃত্যু, তাই ঘুমানোর সময় দোয়া পরে ঘুমানো উচিত। কিন্তু রুহু চলে গেলে কি হয় যদি সে ফিরে না আসে? ভয়ঙ্কর বাস্তবতা। ঘুম আর মৃত্যু এক জিনিস। অনেক সময় আমরা এমন স্বপ্ন দেখি যা বাস্তবের মতো মনে হয়। কেউ কেউ স্বপ্নে মৃত আত্মীয়দের দেখতে পায়, কেউ অদ্ভুত জায়গায় ঘুরে বেড়ায়। ইসলামিক ব্যাখ্যায় বলা হয়, এই সময় রুহ অন্য কোনো জগতে ভ্রমণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন ধরনের হয়। এক, আল্লাহর পক্ষ থেকে, যা সত্য স্বপ্ন। দুই, শয়তানের পক্ষ থেকে, যা দুঃস্বপ্ন। তিন, মানুষের মন থেকে আসা, যা আমাদের চিন্তা ভাবনা থেকে আসে। তাহলে আপনার স্বপ্ন কোন ক্যাটাগরিতে? কমেন্টে জানিয়ে দিন। রুহু যদি ফিরে না আসে তাহলে কি ঘটবে? ইসলাম বলে, যখন মানুষের মৃত্যু হয় তখন তার রুহু দুই জায়গার একটিতে চলে যায়। ভালো রুহের জন্য জান্নাতের দিকে এক বিশেষ জায়গায় যায়, খারাপ রুহের জন্য এক ভয়ঙ্কর জগতে আটকে যায়, যা আযাবের জায়গা। অনেকেই ঘুমের মধ্যে মারা যায়, তাই ঘুমানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিছু দোয়া শিখিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, তোমার নামে আমি মৃত্যু গ্রহণ করি এবং জীবন লাভ করি।
এই ভিডিও থেকে আমাদের শিক্ষা, ঘুমানো মানেই শুধু বিশ্রাম নেওয়া নয়, এটি একটা রহস্যময় জগতে প্রবেশ করা। রুহু চলে যায়, কিন্তু সবার রুহু ফিরে আসে না। তাই ঘুমানোর আগে আল্লাহকে স্মরণ করুন, দোয়া পড়ুন। আপনার কি কখনো এমন স্বপ্ন হয়েছে যেখানে মনে হয়েছে আপনি অন্য কোনো জগতে আছেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।